তো এখন আমরা রয়েছি সোদপুর শ্রীনিকেতনে। তো দুর্গাপূজা আর চৈত্র সেল এই দুটো টাইম আমাকে শ্রীনিকেতন আসতেই হবে, কারণ এই সময় এত সুন্দর সুন্দর কালেকশন আসে যে মানে কি বলবো, দারুণ কম রেঞ্জের মধ্যে, মানে 2500, 2000, 1500-এর মধ্যে বেশ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো ফুল ভিডিওটা দেখো, অনেক কিছু দেখাবো, মানে বাচ্চা থেকে একদম বড়দের ড্রেস সব কিছু কালেকশন কীরকম রয়েছে, বাজার করব সাথে তোমাদের দেখাবো। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে থাকো ফুল ভিডিও।
বাজার করতে চলে এসেছি নিকেতন।
বাঙালি একটা টাইমেই সবাই নিজের মনকে ধরে রাখতে পারে না, কারণ তাদের বাজার করতেই হবে। মা আসছেন তো সবাইকে মণ্ডপে মণ্ডপে যেতে হবে, পুষ্পাঞ্জলি দিতে হবে, নতুন জামা কাপড় পরতে হবে, যার জন্য তো বাজার করতেই হয়। তো প্রতিবারের মতো এবারও শ্রীনিকেতনের ভিডিও নিয়ে এসেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে আমরা এই চলে এসেছি একদম যেটা গ্রাউন্ড ফ্লোর, যেখান থেকে আমরা এন্ট্রি করেছি, তো তার বাঁ সাইডে এখানে রয়েছে বিভিন্ন রকম পরা শাড়ি কটনের। তো আমাদের অনেকজনকে গিফট দিতে হয়, আমাদের জানা পরিচিত, তো তাদের জন্য এখান থেকে আমি কিছু শাড়ি নেব। তো বেশ ভালো মতো শাড়ি রয়েছে, 350, 370, 400, 500, এমনকি 550, 700 পর্যন্ত রয়েছে।
তো আজকে আমরা এসেছি শ্রীনিকেতন বাজার করতে। তো দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়। তো তোমাদের দেখাবো কালেকশন, বিশেষ করে শাড়ি, তারপর সব রকম কিছু মিক্স যা যা কেনাকাটা হচ্ছে।
তো এখানে শুধুমাত্র কটনের শাড়ি আছে, পরা শাড়ি এরকম নয়, আরও ভালো শাড়িও রয়েছে নিচে, তো রকমারি পেয়ে যাবে। তো আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো কিছু মানে সিলেক্ট করে নিয়েছি। তারপর এখন যাব, প্রতিটা ফ্লোরেই যাব, কারণ সবার জন্য নেওয়া আছে কিছু কিছু, বাচ্চা থেকে, তারপর আমার বাবার জন্য, মিষ্টির জন্য, সোনাইয়ের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ যেখানে কটনের শাড়িগুলো রয়েছে না, এখানে কিছু জুয়েলারি আছে। তো এই যে মুক্তোর হারটা দেখতে পাচ্ছ, এটা মানে সঠিক মুক্তো না, কিন্তু মানে দেখতে মুক্তোর মতো, তো খুব ভালো লেগেছিলো আমার। 1200 সামথিং, 1600 এরকম কিছু দাম রয়েছে ওটা। আর এখানে এই যে দেখতে পাচ্ছ মানে হ্যান্ডলুমের শাড়ি রয়েছে, তো দামি দামি শাড়িও রয়েছে এই সাইডে। তো এখন আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, তো ওখানেও বেশ ভালো দামি দামি শাড়ি রয়েছে। তো এই যে সেকেন্ড ফ্লোর পুরোটা মানে বিশেষ করে মানে শ্রীনিকেতন শাড়ির জন্যই মানে বেশি ফেমাস। তো এই যে দেখতে পাচ্ছ বেশ ভালো ভালো কিছু শাড়ি এখানে দেওয়া রয়েছে, মানে আরও ভালো শাড়ি রয়েছে আরও অনেক সাইডে, কিন্তু এখন পুজোর সময় না বেশি ভালো শাড়ি আমার কেনার ইচ্ছে নেই। ইচ্ছে রয়েছে হালকার মধ্যে কিছু নেব, কারণ সামনে আবার বোনের বিয়ে আসতে চলেছে, তখন হয়তো ভারী শাড়ি নেওয়া হবে। তো যার জন্য হালকার মধ্যেই আমরা এখন বাজারটা করেছি, যেহেতু সবাইকে গিফট দেবো, ওদেরগুলো কেনার একটু তাড়া আমার বেশি। তার মধ্যেই দেখতে পাচ্ছ মানে বাকেটে কিছু কিছু রয়েছে সবার জন্য। তো এই যে এইদিকে ছিল কাঁথা স্টিচ, হ্যান্ডলুম থেকে শুরু করে বেশ ভালো দামি দামি, তারপর যেটা বাংলাদেশি কী যেন আছে ওটা ছিল, বাংলাদেশি তাঁত, ঢাকায় কিছু নাম আছে, তো সেই সবগুলো রয়েছে এই সাইডে। আর এখানে কুর্তি, তারপর চুড়িদার, ফ্রক, মানে বিভিন্ন রকম স্টাইলিশ যে ড্রেসগুলো সেখানে এখানে রয়েছে। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ মাল্টি কালারের কুর্তি, এটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু সেম একই রকম একটা রয়েছে আমার রেড কিংবা রানি কালারের, যার জন্য আর নেওয়া হলো না। কিন্তু এটা মাল্টি কালার ছিল, মানে অনেক রকম কালার ছিল, বেশ ভালো লাগছিল, মানে চোখে আকর্ষণ করছিল। তো যদি কেউ আমার ভিডিওটা দেখে তোমরা যাও অবশ্যই নিও, অনেক সুন্দর ড্রেসটা। তো এখানে আমরা পাঞ্জাবি দেখছি এখন, মানে রাজেশের জন্য, ভাইয়ের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এখানে পরপর অনেক পাঞ্জাবি রয়েছে, লং, তারপর হাফাতা করে এরকম জ্যাকেট। তো এই সাইডে মানে বাচ্চা থেকে মানে মিডিয়াম বয়স থেকে একদম বয়স্কদের সবারই রয়েছে এখানে কালেকশন। তো এখান থেকেও আমরা কিছু নিয়েছি, যেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো যে আমি কার জন্যে কী কী নিয়েছি। এই যে এই ড্রেসটা দেখে আমি বলছিলাম যে যাদের সদ্য বিয়ে হয়েছে কিংবা বর হবে, বিয়ে হবে, তো তারা এটা নিতে পারে, তার বিয়েরও কাজে লেগে যাবে, এমনকি পুজোতেও পরা চলবে, কোনো প্রবলেম নেই। এই পাঞ্জাবিগুলো বিশেষ করে পুজোতেই সবাই পরে থাকে। তো এখান থেকে আমরা বেশ কয়েকটা পাঞ্জাবি নিয়েছি সবার জন্য। আর সোনাইতে খুব খুশি, বড় বাকেটটা বলছে আমাকে দাও, তো ও একটা বাকেট পেয়েছে নেওয়ার জন্য। এখনও আমাদের শপিং কমপ্লিট হয়নি, কারণ এখানে শ্রীনিকেতনে আমরা পুরোটা ঘুরে আমাদের যা যা জিনিস নেওয়ার আমরা নিয়ে নেব, তারপর যাব যেটা সুপার মার্কেট, ওখানে আমার নিজের ব্লাউজ নেওয়ার আছে। আর তারপর যাব যেটা আছে রেডিমেড সেন্টার, ওখানে। তো এখানে টি শার্ট রয়েছে, মানে বয়স মানে যাদের মধ্য বয়স তাদেরও হবে আর কম বয়সীদেরও রয়েছে। এখন আমরা থার্ড ফ্লোরে রয়েছি। এখানে রয়েছে মেয়েদের বেশ কিছু কালেকশন, বিশেষ করে লেহেঙ্গা থেকে শুরু করে বেশ ভালো ভালো দামি দামি মানে নানা রকম স্টাইলিশ ড্রেস। আর এই সাইডে রয়েছে বিভিন্ন রকম নাইটি, বাড়িতে পরার যেসব কাপড় হয় মানে বস্ত্র, তো সেই সব কালেকশন রয়েছে এই সাইডে বিভিন্ন রকম। ওই সাইডে আবার ছেলেদের রয়েছে, ছেলেদের বাড়িতে পরার থেকে শুরু করে তাদের টি শার্ট, শার্ট, জিন্স এরকম করে অনেক কিছু রয়েছে। তো এইখানে রয়েছে দুপাট্টা, বিভিন্ন কালারের দুপাট্টা এই জায়গাতেও রয়েছে। কিন্তু আমি বলবো পুজোর সময় এদের কালেকশানটা এরা বেশি বার করে। আর এখন আমরা নিচে আসছি। তো এই যে শাড়িগুলো দেখছি এগুলো অনেক সুন্দর আর বেশি দাম না, 1000-2000-এর মধ্যে বেশ ভালো ভালো শাড়ি রয়েছে, মানে 1600, 1700, 2000, 2500 করে। তো এখন আমরা নিচে চলে এসেছি। আর এই সাইডে আমার কিছু নেওয়ার আছে। আমি যে জুয়েলারিটা আগে দেখিয়েছিলাম, যেটা মানে কটনের শাড়ির ওই সাইডে ছিল, তো এখন ওটা আমি বিল করে নেব, কাউন্টারে দেওয়া আছে। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, ব্যাগগুলো যেটা এটা রয়েছে ডান সাইডে, এন্ট্রি করার ডান সাইডে এরকম ব্যাগ রয়েছে, কসমেটিক রয়েছে, মেকআপ থেকে শুরু করে সেন্ট, পারফিউম, তারপর বডি স্প্রে সব রকম পেয়ে যাবে, কাজল থেকে অনেক কিছু মানে লিপ লাইনার এরকম করে অনেক কিছু পেয়ে যাবে। তো আমরা শ্রীনিকেতন দিয়ে বের হয়ে এখন যাচ্ছি সুপার মার্কেট। সুপার মার্কেটে আমার ব্লাউজ নেওয়ার ছিল, তো ওখান থেকে আমি দুটো ব্লাউজ নিয়েছি, বেশ ভালো ভালো ব্লাউজ। তো আর আরও কিছু নেওয়ার ছিল যেগুলো নিয়েছি, যেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে পুজোতে আমরা কী কী বাজার করেছি। এখন শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে রাখলাম। আর সোদপুরে এমন একটা জায়গা যেখানে মানে এই মার্কেটের মধ্যে তুমি সব কিছু পেয়ে যাবে, এটা নেওয়ার জন্য কোথাও যেতে হবে না। জুয়েলারি থেকে ড্রেস, তারপর জুতো, কসমেটিক, এখন তো শ্রীলেদার্সও সোদপুরে চলে এসছে, তো মানে শ্রীলেদার্সের জুতো সোদপুরে পেয়ে যাবে। তো এই যে আমাদের মার্কেটিং করা সুপার মার্কেটে হয়ে গিয়েছে, এখন আমরা বের হচ্ছি। আর এই যে রাস্তার সাইডে অনেক দোকান রয়েছে, বিভিন্ন রকম অক্সিডাইজ জুয়েলারি থেকে শুরু করে ইয়াররিং বেশ ভালো ভালো রয়েছে। আর এখন চলে এসেছি রেডিমেড সেন্টার। এই যে রেডিমেড সেন্টারে সোনাই আর মিষ্টু দুজনের জন্য ড্রেস নেওয়ার আছে। তো আগের বার সোনাইয়ের জন্য এখানে একটা ড্রেস নিয়েছিলাম, এখন যেটা সোনাই পরে এসছে ওই ড্রেসটাই তো বেশ ভালো ছিল, এত কমফোর্টেবল না, সব জায়গায় পরে যাওয়া না মানে পরে যেতে পারে, আর এত সুন্দর স্টাইলিশ, সব জায়গায় পরতে পারে আর বেশ কমফোর্টেবল। তো সেই জন্য ভেবেছি এবারও রেডিমেড সেন্টার থেকেই নেবো ড্রেসটা।
তো এই যে আমাদের কেনা হয়ে গিয়েছে, এখন আমরা চলে এসেছি পেট পুজো করতে। তো পুজোর বাজার করতে বেরিয়েছি, কিছু না খেয়ে বাড়িতে তো ফিরবো না, তো যার জন্য আমরা নিয়েছি দুজনে দই বড়া এক প্লেট করে, আর সোনাই নিয়েছি ধোসা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।